আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে অনেক বেশি কিছু কিছু বিষয় আমাদের সামনে লক্ষ্য করা যাচ্ছে যে অনেকের মুখের থেকে দুর্গন্ধ আসছে এবং দাঁতের থেকে রক্ত বেরোচ্ছে। মুখের থেকে দুর্গন্ধ, এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে কয়েকটি কারণ আছে যে মুখের থেকে দুর্গন্ধের অন্যতম একটা কারণ হচ্ছে আপনার মুখে যদি ভাঙা দাঁত থেকে থাকে, ক্যারিজ হয়ে বা অন্য কোনো কারণে দাঁত ভেঙে গেছে, সেই দাঁতের গোড়াটা বা রুটটা সেখানে রয়ে গেছে, এরকম যদি ভাঙা দাঁত থেকে থাকে সেই ভাঙা দাঁতের কারণে ওইখানে খাবার জমা হয়, সেখান থেকে আপনার মুখে দুর্গন্ধ হতে পারে। এবং বিভিন্ন যাদের হচ্ছে আঁকা বাঁকা দাঁত থাকে সেই সমস্ত স্ট্যাগনেশন এরিয়ায় যে সমস্ত জায়গা হচ্ছে গিয়ে খাবারটা জমা হওয়ার সম্ভাবনা বেশি, সেই সমস্ত কারণে। অনেকের হচ্ছে পেরিওডন্টাইটিস যদি খুব বেশি, দুই দাঁতের মাড়িতে অনেক সময় হচ্ছে গিয়ে আমাদের খাবার জমা হয়, খাবার জমে সেখান থেকে হচ্ছে গিয়া মুখের দুর্গন্ধ হয়, মুখে ব্যথা হয় দাঁতে। তো এরকম যদি হয়ে থাকে তো তার সমাধান হচ্ছে আপনি অবশ্যই আপনার যে ভাঙা দাঁতটা আছে এই ভাঙা দাঁতটা আগে তুলে ফেলবেন। ভাঙা দাঁত যদি না তুলেন, ভাঙা দাঁত মুখের মধ্যে রাখলে ভাঙা দাঁত থেকে পরবর্তীতে আরও অনেক বেশি সমস্যা হতে পারে। ওইখান থেকে মুখে জিহ্বায় হোক আলসার হতে পারে, জিহ্বা কেটে যেতে পারে, পরবর্তীতে এখান থেকে ক্যান্সার হতে পারে। এছাড়া যদি আপনার মুখ থেকে রক্ত বের হয়, যদি ক্যালকুলাস থেকে থাকে খুব বেশি পরিমাণে, অবশ্যই আপনি স্কেলিং করে নেবেন। স্কেলিং করে নিলে আপনার মুখের অন্তত 80% রোগ থেকে আপনি মুক্তি পাবেন।